বার্থডে সারপ্রাইজ, বয়ফ্রেন্ডের সারপ্রাইজ, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সারপ্রাইজ হোক অথবা হাজব্যান্ডের সারপ্রাইজ, সেটা অ্যানিভার্সারিতে হোক বা হচ্ছে গিয়ে আপনাদের কি বলে ভ্যালেন্টাইন সারপ্রাইজ হোক, এই সব সারপ্রাইজের কাছে আপনার লাইফের একটা সারপ্রাইজ হার মেনে যাবে। সেটা হচ্ছে যখন আপনার সত্যি কাউকে এতটা প্রয়োজন হবে এবং সে আপনাকে একা করে দেবে। আর আপনি সারপ্রাইজ কেন হবেন? এটা কোনো নতুন কথা না, কারণ এটা সবসময় হয় যে আমরা যার কাছ থেকে বেশি এক্সপেক্ট করি তার কাছ থেকেই আমরা কিছুই পাই না। কিন্তু আপনি সারপ্রাইজ হবেন তখন যখন সেই মানুষটাই হবে যার প্রয়োজনে আপনি তাকে সবথেকে বেশি সময় এবং সাপোর্ট দিয়েছেন। আমাদের লাইফে এই মানুষগুলো যাদেরকে আমরা তাদের খারাপ সময় যে না আমি পাশে আছি বা এই সময়টা থাকবে না, কেটে যাবে, it's an ups and downs of life, এই টাইপের জিনিসপত্র বুঝিয়ে সুঝিয়ে তাদের লাইফের গাড়িটাকে সঠিক লাইনে বা সঠিক স্পিডে নিয়ে আসি, তারা আসলে এই জিনিসটা ভুলে যায়। কারণ কি, যখন আপনি আবার সেম সিচুয়েশনে পড়বেন, আপনার মেন্টাল হেলথ যখন সেই সেম সিচুয়েশনে পড়বে, তখন তারা শুধুমাত্র একটা জিনিস মনে রাখবে যে yes, they had also gone through of all this and now they are happy. But তারা এইটা ভুলে যাবে যে who helped him to get out of all this and who support him, who was with him. এটা তারা টোটালি ভুলে যাবে। তারা মনেই রাখবে না যে তাদের সাথে কে ছিল, তাকে সাপোর্ট কে করছে, সে কিভাবে ওটার ভিতর থেকে বের হয়ে আসছে। তাদের শুধু এটাই মনে থাকবে যে আরে ধুর, তোমার এখন এই অবস্থা, আমারও একসময় এই অবস্থা ছিল, and look at me how I am now, আমি এখন অনেক ভালো আছি। সো মজার বিষয় হচ্ছে এইটাই যে আসলে আপনি আপনার লাইফে সবথেকে বেশি যাকে সাপোর্ট করবেন, যাকে সবথেকে বেশি ভালোবাসবেন, যার থেকে সবথেকে বেশি হচ্ছে এক্সপেক্ট করবেন, সেই আপনাকে নিরাশ করে দেবে, সেই আপনাকে একা করে দেবে। আর এটাই আপনার লাইফে সবথেকে বড় সারপ্রাইজ। কারণ আপনি সবসময় এক্সপেক্ট করবেন, আপনি সবসময় ভাববেন যে হ্যাঁ, এই মানুষটাও তো এই জিনিসগুলোর ভিতর থেকে একটা টাইমে আসছে, সো সে জানে যে আসলে এই জিনিসগুলোর ভিতরে যখন একটা মানুষ পড়ে বা এই ফিলিংগুলো আসলে কেমন হয়, কতটা হার্ট হয় মানুষ, কতটা একা ফিল করে নিজেকে, কতটা খারাপ লাগে। কিন্তু আসলে তারা এটা জানে না। কারণ কি জানেন? কারণ তখন আপনি তার সাথে ছিলেন, আপনি তার পাশে ছিলেন, আপনি তাকে সাহায্য করেছেন। কিন্তু যখন আপনার দরকার হচ্ছে তখন আপনার কাছে নাই। তাই আপনার ফিলিংটা আসলে আপনারই, এটা অন্য কেউ কখনো বুঝবে না, বোঝা পসিবলও না। দুনিয়াতে মানুষ একা আসে, একা যায়। তাই কারো উপর মেন্টালি, ফিজিক্যালি, ফাইন্যান্সিয়ালি কোনোভাবেই ডিপেন্ড করা উচিত না। Never ever.
So love yourself.